নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ বাংলাদেশের রাজনৈতিক আকাশে ঝড়ের ঘনঘটা। দুটো তারিখ এগারো এবং তেরো যেন দুটো বজ্রপাতের অপেক্ষায়। একদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা সত্ত্বেও লকডাউনের হুমকি, বেলুন উড়ানোর অভিনব পরিকল্পনা, ককটেল বিস্ফোরণের ছায়া। অন্যদিকে সরকারের মিত্র জামাত সহ ইসলামী দলগুলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আল্টিমেটাম। অন্তর্বর্তী সরকার, যার কাঁধে সংস্কারের ভার, নির্বাচনের প্রতিশ্রুতি আজ দুই মুখো আগুনে পড়েছে। একদিকে শত্রু, অন্যদিকে মিত্র। কিভাবে সামলাবে এই দ্বৈরথ? দর্শক, আসুন শুরু করি। তেরো নভেম্বর থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিন আসামি মানবতা বিরোধী অপরাধের মামলা। জুলাইয়ের অভিযোগ গঠন আটাশ কার্যদিবসে চুয়ান্ন সাক্ষী। এদিন রায় নয়, রায়ের তারিখ ঠিক হবে। কিন্তু এই প্রক্রিয়াগত তারিখ রাজনৈতিকভাবে বিস্ফোরক, কারণ আওয়ামী লীগ ঘোষণা করেছে ঢাকা লকডাউন। জাহাঙ্গীর কবির নানকের ভিডিও বার্তা ভাইরাল, এক লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। সরকার বলছে কোনো সমস্যা নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী লকডাউন নিয়ে চিন্তা নেই। কিন্তু গোয়েন্দা রিপোর্ট বলছে ভিন্ন কথা। ডিবির এক কর্মকর্তা যুগান্তরকে বলেছে, আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি এখনও ভাঙ্গেনি, পুরনো কৌশল ছেড়ে নতুন পথ, বেলুন নয় হয়তো আরও কিছু। পঁচিশ জন গ্রেপ্তার, জিজ্ঞাসাবাদে বেরিয়েছে দশ থেকে বারো নভেম্বর বেলুন উড়ানোর প্ল্যান, নয়টি বিভাগের সমন্বয়ে অভিযান। এখন প্রশ্ন, এটা কি শুধুই প্রতীকী? না, এর পেছনে রয়েছে ক্ষমতা প্রদর্শনের রাজনীতি। আওয়ামী লীগ বলতে চায় আমরা এখনও আছি, নিষেধাজ্ঞা থাকলেও রাজপথে আসতে পারি। এটা শুধু হাসিনার মামলার প্রতিবাদ নয়, এটা অন্তর্বর্তী সরকারের বৈধতার বিরুদ্ধে চ্যালেঞ্জ। এখানে সরকারের প্রথম ভুল, তারা ভেবেছিল সেনাবাহিনীর অর্ধেক সদস্য ব্যারাকে ফেরত পাঠানো যাবে। পাঁচই নভেম্বর মিডিয়ার খবর, কিন্তু বেলুনের খবরে নড়ে চড়ে বসে। নয় নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক, সিদ্ধান্ত কোনো সৈন্য প্রত্যাহার নয়। জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে। অথচ তার আগের দিনই ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর হোসেন বলেছিলেন, চিঠি পেয়েছি, পরিস্থিতি বিবেচনায় ব্যবস্থা। এটা কি সরকারের দুর্বলতা? হ্যাঁ, কারণ তারা আওয়ামী লীগের শক্তিকে অবমূল্যায়ন করেছে। কাকরাইলের চার্চে ককটেল, ফার্মগেটে বিস্ফোরণ, এগুলো সতর্কতার সংকেত। নয় নভেম্বর সাত হাজার পুলিশের মহড়া Yunus এর বাসভবনের সামনে, বিজেপি, সেনা সবাই মাঠে। দশই নভেম্বর থেকে হোটেল, মেস, হল তল্লাশি। এটা শুধু নিরাপত্তা নয়, এটা ভয় দেখানোর রাজনীতি। কিন্তু এই ভয়ের মধ্যেই লুকিয়ে আছে সরকারের দ্বিতীয় সংকট। এগারো নভেম্বর জামাত ও সমমনার আট দল জুলাই জাতীয় সনদ। এক সপ্তাহের ডেডলাইন শেষ, কোনো ঐক্য হয়নি। জামাতে নায়েবে আমির তাহের সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করব। এগারো তারিখ জনসভা থেকে কঠোর কর্মসূচি, পাঁচ দফা, নভেম্বরে আদেশ, নির্বাচনের আগেই গণভোট।
বিএনপি বলছে গণভোটের দরকার নেই, আমির খসরু, সংবিধানে গণভোটের বিধান নেই, অথচ তারাই আগে চেয়েছিল। এটা কি কৌশল? হ্যাঁ, কারণ নির্বাচনে আসন ভাগাভাগি, মন্ত্রিত্ব এসব নিয়ে দর কষাকষি চলছে। যুগান্তরের খবর, আনুষ্ঠানিক আলোচনা ব্যর্থ। দর্শক, এখানে মজার বিষয়, সরকারের মিত্ররাই এখন সবচেয়ে বড় চাপ। আওয়ামী লীগকে ঠেকাতে সেনা লাগছে, মিত্রদের শান্ত করছে সমঝোতা, কিন্তু সমঝোতাই হচ্ছে না, কারণ সংস্কার কমিশন আট মাসে কিছুই করতে পারেনি। এখন নিজেদের মধ্যে ঐক্য নেই। জামাত চায় গণভোট, বিএনপি চায় না। এটা কি সরকারের ব্যর্থতা? অবশ্যই। এখন একটা বড় প্রশ্ন, এই দুই তারিখের মধ্যে কি সম্পর্ক? এগারো তারিখ জামাতের কর্মসূচি, নিরাপত্তা বাহিনী ব্যস্ত থাকবে তেরো তারিখের প্রস্তুতিতে। এটা একটা সুযোগ। জামাত যদি রাজপথে নামে, আওয়ামী লীগ যদি বেলুনের আড়ালে কিছু করে, তাহলে কি হবে? দুই দিক থেকে চাপ, সরকারের হাতে সময় কম। আমার বিশ্লেষণ, এটা একটা দাবার খেলা। তেরো নভেম্বর আওয়ামী লীগের রিঅ্যাক্টিভ চাল, হাসিনার মামলাকে কেন্দ্র করে প্রতিবাদ। কিন্তু এগারোই নভেম্বর জামাতের প্রো অ্যাক্টিভ চাল, সরকারকে চাপে ফেলা। সরকার এখন চেক, এ এক চাল ভুল করলেই চেকমেট। সরকারের কাছে তিনটা পথ। এক, কঠোরতা, দুই পক্ষকেই দমন, কিন্তু এতে গণতান্ত্রিক ইমেজ নষ্ট। দুই, সমঝোতা, জামাতকে কিছু ছাড়, আওয়ামী লীগকে নরম বার্তা, কিন্তু সময় নেই। তিন, ডাইভার্ট, অন্য কোনো ইস্যু তৈরি করে মনোযোগ সরানো, কিন্তু ঝুঁকি বেশি। দর্শক, নভেম্বরের এই সপ্তাহ বাংলাদেশের ভবিষ্যতের টার্নিং পয়েন্ট। সংস্কার হবে নাকি সংঘাত? নির্বাচন হবে নাকি অচল অবস্থা? আওয়ামী লীগ কি ফিরবে নাকি নতুন শক্তি উঠবে? সরকার টিকবে নাকি ভাঙবে? একটা কথা মনে রাখবেন, রাজনীতিতে শত্রু স্পষ্ট থাকে, মিত্রের আঘাতই বেশি বিপজ্জনক। আর সরকারের শত্রু আওয়ামী লীগ নয়, তার মিত্র জামাত। কারণ শত্রুকে মোকাবেলা করা যায়, মিত্রের দাবি মেটানো যায় না। আমি মনে করি এই সপ্তাহ পার হলে সরকারের বেঁচে থাকবে, কিন্তু দুর্বল হয়ে। কারণ দুই পক্ষের চাপে তারা কোনো এক পক্ষকে ছাড় দিতে বাধ্য হবে, আর সেটাই হবে তাদের রাজনৈতিক পরাজয়ের শুরু। দর্শক, এই ছিল আমার বিশ্লেষণ। নভেম্বরের ঝড় কোন দিকে যাবে দেখার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু একটা কথা নিশ্চিত, যারা ভেবেছিল অন্তর্বর্তী সরকারের পথ মসৃণ, তারা ভুল। রাজনীতির মাঠে কখনোই শান্তি থাকে না, থাকে শুধু যুদ্ধের অপেক্ষা। এসব বিষয় নিয়ে আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।